আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট কোর্সে ভর্তির জন্য কী কী কাগজপত্র লাগবে এ বিষয়ে জানতে চাই আপনারা প্রচুর কমেন্ট করেছেন। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে কী কী কাগজপত্র লাগবে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট কোর্সে ভর্তির কাগজপত্র। অনলাইনে আবেদন করার সময় যা যা লাগবে: ডিগ্রি তৃতীয় বর্ষের রোল নম্বর ও রেজিস্ট্রেশন নম্বর, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সচল মোবাইল নম্বর, অর্থাৎ আপনি যে মোবাইল নম্বরটি ব্যবহার করছেন চালু রয়েছে সেই মোবাইল নম্বর, দ্বৈত ভর্তি সংক্রান্ত অঙ্গীকারনামা পিডিএফ ফরম্যাটে, এটা কম্পিউটারের দোকানদারি করে দিবে। আবেদন শেষে কলেজে জমা দিতে হবে 21 অক্টোবরের মধ্যে। এখানে একটি কথা বলে এক আপু কমেন্ট করে বলেছেন যে আপু, আমি যদি আজকে কাগজপত্র জমা দিই কিছুদিন পর টাকা জমা দিলে হবে কিনা? তো দেখুন, যেহেতু আপনি কষ্ট করে যাবেন কলেজে, কাগজপত্র জমা দিবেন, তো একই দিনে কাজগুলো সেরে আসলেই তো ভালো হবে, তাই না? কাগজপত্র জমা দিবেন, সেই সাথে টাকা জমা দিয়ে একদম ক্লিয়ার হয়ে আসবেন, তাহলে আর কোনো টেনশন থাকবে না। এরপর দেখুন, নিজের স্বাক্ষরযুক্ত অনলাইনে প্রাপ্ত আবেদন কপি, ডিগ্রি পাশের অনলাইন সিজিপিএ মার্কশিট ও ডিগ্রির রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, দ্বৈত ভর্তি সংক্রান্ত অঙ্গীকারনামার কপি, ভর্তি ফি 1820 টাকা। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা উপকৃত হবেন। এরপর ভিডিও আসবে ইনশাল্লাহ যে আপনাদের কোন কোন সাবজেক্টে preliminary to masters private course চালু রয়েছে এ বিষয়ে। তো সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।